Hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, যেটা হলো আজকের হঠাৎ একটু খিচুড়ি খেতে ইচ্ছা হলো, তো একটু খিচুড়ি বানিয়ে নিলাম বাড়িতেই। ঘরে গোবিন্দভোগ চাল ছিল, মুগ ডাল ছিল, দিয়েই একটু বানিয়ে নিলাম খিচুড়ি। বেশি সবজি দিইনি, আলু দিয়েছি আর সয়াবিন আর একটু সজনা ডাঁটা। তো গাইস, আর খিচুড়ির সাথে নিয়েছি পাঁপড়, ডিম ভাজা, আলু ভাজা। তো আপনাদের কাদের কাদের খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।